হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট লক কীভাবে আপনি ডিলিট করবেন। তো আমরা কিন্তু অনেকে মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক দিয়ে রাখি আমাদের নিরাপত্তার জন্য। তো আপনি চাচ্ছেন আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লকটা আপনি চেঞ্জ করবেন এবং কি ডিলিট করে দিবেন। তো কীভাবে ডিলিট করতে হয় আমরা কিন্তু অনেকে জানি না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দেবো কীভাবে আপনি আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক আপনি ডিলিট করবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবে ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক ডিলিট করার জন্য আপনি প্রথম চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনি নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন পাসওয়ার্ড সিকিউরিটি নামের একটি অপশন আছে। এটা আপনি আপনার মোবাইলে খুঁজে বের করে নেবেন। খুঁজে খুঁজে এরপরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এবং ফিঙ্গারপ্রিন্ট। তো আমার কিন্তু এখানে দুটোটাই দেখাইতেছে। এরপর আছে ফেস লক। আপনি যেটাই থাকুক না কেন আপনি কিন্তু যেটা সেটা আপনি ব্যবহার করতে পারেন আপনার মোবাইলের জন্য। তো আমি যেহেতু ফিঙ্গারপ্রিন্ট লকটা ডিলিট করবো, এর জন্য আমি এই যে ফিঙ্গারপ্রিন্ট এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার মোবাইলে যদি কোনো লক দিয়ে রাখেন তাহলে আপনি এখান থেকে লকটা আপনি দিয়ে দিবেন। আপনি যেটাই দিয়ে রাখেন আপনার ফিঙ্গারপ্রিন্ট লকটা ডিলিট করার জন্য সেই পিনকোডটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার পিনকোডটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট ওয়ান, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে রিমুভ ফিঙ্গারপ্রিন্ট, এখানে আপনি ক্লিক করে দিয়ে এখানে ওকেতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এই ফিঙ্গারপ্রিন্ট লকটা ডিলিট হয়ে যাবে। তো এরকমভাবেই কিন্তু মূলত আপনার ফিঙ্গারপ্রিন্ট লক ডিলিট করতে হয় মোবাইল থেকে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।